শুভ সকাল। এখন আমি কাজে যাচ্ছি, রেডি হয়ে গেছি। এ দেখো আমার ব্যাগপত্র, আমি কাজের দিকে বেরোচ্ছি। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঠান্ডা অল্প অল্প পড়েই গেছে, আগের থেকে একটু ঠান্ডা অল্প অল্প পড়ে গেছে। আমাদের তো গ্রাম সাইড একটু ভালোই ঠান্ডা লাগছে। এ দেখো, এই যে দেখছো বাড়ির উনুনটা, আমার গ্যাস শেষ হয়ে গেছে। এই উনুনটা, এই মাটির যে উনুনটা দেখছো, এই উনুনটা রান্না হয় মানে দুপুরবেলা। এখন আমি কাজে চলে যাচ্ছি, দেখি আমাদের ম্যাডামরা কি কখন হলো। ওরাও মানে দাঁড়িয়ে আছে রাস্তায়, আমিও চলছি। এই সকাল হয়ে যায় কখন রাত হয়ে যায়। রাত হতেও বেশি টাইম লাগে না, সকাল হতেও বেশি টাইম লাগে না। মানে কি কখন দিন হয় কখন রাত হয় কিছুই বোঝা যায় না। তার মধ্যে থেকে আসেন দিদিমণিরা, ওই যে আসছে, ঘরে ঢুকে গেল, ব্যাগপত্র রেডি। এই যে চল, ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে রাস্তায়।
আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি রাস্তায়। এই 5 টাকা কই?
আর 5 টাকার জন্য কোথায় যাচ্ছে? 5 টাকা আবার কে নিয়ে গেল? 5 টাকা কে নিয়ে?
আমার মেয়ে নিয়েছে 5
ওর মা মেয়েকে 5 টাকা দিয়েছে, তাই 5 টাকা কই বলছে। আমাদের রাস্তাটা দেখো, এই যে রাস্তাটা একদমই একটু মানে ঢালাই করা সরু রাস্তাটা, বাড়ির এদিকটা রাস্তা গলি গলি ধরনের। আমরা এখন ওই যে চললাম। তা গলাটা ব্যথা ব্যথা হচ্ছে, একদিন টাইম কলে চান করছি, একদিন পুকুরের জলে চান করছি।
হ্যাঁ, ওই জন্যই
হ্যাঁ, গলা ব্যথা হয়ে গেছে। রাতের বেলা মানে কি নিঃশ্বাস নিতে পারছি না, তো ঠান্ডা ঠান্ডা লাগছে।
গলাটা ব্যথা করছে।
হ্যাঁ, প্রচুর গলা ব্যথা।
ওই টোটোটা আসেনি কেন?
টোটো ফোন করেছিল, বললো আসছি, চলে আসো, হয়ে গেছে আমাদের রেডি, রেডি হয়ে গেছি আমরা।
কি বলে আসে না?
দোকানে চলে এসেছি, একটা মুড়ি কিনবো ওই দোকান থেকে, এক প্যাকেট মুড়ি কিনে নিয়ে যাব। তুই কিছু কিনবি?
আমি খুচরো পয়সা নেই তো,
খুচরো পয়সা নেই, কি করে কিনবে, কেনা হবে না।
শুধু একটু বিস্কুট কেনার দরকার ছিল।
আমি এক প্যাকেট মুড়ি কিনবো, ওখানে বসে খাবো, তোমাদেরকেও দেবো। Tata, bye.